হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালোই আছো। cyclist maksud ব্লগ চ্যানেলে আসার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে বন্ধুরা তোমাদের জন্য দুটো কোম্পানির জব নিয়ে এসেছি। কাজের লোকেশন কোথায়, কত টাকা স্যালারি, এই ভিডিওর মাধ্যমে ডিটেলসে আলোচনা করব। ভিডিওটা মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, তবেই তোমরা কাজের ডিটেলস বুঝতে পারবে। আজকে তোমাদের জন্য হাওড়া পাঁচলা লোকেশনে অ্যামাজন কোম্পানির ওয়্যার হাউসে কাজ হবে। অ্যামাজন কোম্পানির ওয়্যার হাউসে কাজ হবে। এখানে তোমাদের ডিউটি আওয়ার্স দশ ঘন্টা কাজ করতে হবে, এক সপ্তাহ ডে, এক সপ্তাহ নাইট। থাকা খাওয়া কোম্পানি কোনো কিছু দেবে না। থাকা খাওয়ার জন্য ওখানে রুম ভাড়া পাওয়া যায়। রুম রেন্ট তোমাদের এক হাজার টাকা করে এক একজনের পড়বে, শেয়ারে থাকবে। একটা রুমে তোমরা চারজন থাকবে, এক হাজার টাকা করে পড়বে। এখানেতে খাবার জন্য ক্যান্টিনের ব্যবস্থা আছে। ক্যান্টিন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা মিল চাই নেবে। ওখানে তোমাদের কোয়ালিফিকেশন যেটা চাইছে, মাধ্যমিক থেকে এইচএস যারা পাস আছো, মাধ্যমিক থেকে এইচএস যারা পাস আছো তারা এই কাজটা অ্যাপ্লাই করবে। এখানে তোমাদের জব রোল হবে প্যাকিং, পিকিং, স্ক্যানিং, সর্টিং, এটাই তোমাদের কাজ করতে হবে। বয়স এখানে তোমাদের আঠেরো থেকে যাদের পঁয়ত্রিশ বছর বয়স তারা এই কাজটা অ্যাপ্লাই করবে। এই কাজটা করবার জন্য তোমাদের ডকুমেন্টস যেগুলো লাগবে, আধার কার্ডের জেরক্স, ব্যাংকের অ্যাকাউন্টের জেরক্স, দু কপি ফটো আর তোমাদের বায়োডাটা, লাস্ট কোয়ালিফিকেশনের জেরক্সটা নিয়ে আসবে। তো বন্ধুরা, এখানে তোমাদের স্যালারি কি রয়েছে, তেরো হাজার পাঁচশো টাকা টোটাল স্যালারি। টোটাল স্যালারি তেরো হাজার পাঁচশো টাকা দিচ্ছে কোম্পানি। এটা তোমাদের থাকা খাওয়াটা সম্পূর্ণ নিজের। কাজটা করবার জন্য আগামীকাল এগারোটার মধ্যে আসতে হবে সকাল, রাত্রি দশটার মধ্যে তোমরা ফোন করে নামটা লিখিয়ে নিতে পারো যারা কাজ করবে। তে এগারোটার মধ্যে আসবে, হাওড়া পাঁচলা গণেশ কমপ্লেক্সে নামবে। সে এসে আমি একটা নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে তোমরা ফোন করবে। এটা স্পট জয়নিং হবে, তোমরা ইন্টারভিউ দেবে, তার পরের দিন থেকে জয়নিং হবে। তোমরা চাইলে বেডিংপত্র নিয়ে চলে আসতে পারো বা তার পরের দিনেও নিয়ে আসতে পারো। যাদের দূরে বাড়ি, যেমন ধরো মালদা, মুর্শিদাবাদ, দক্ষিণ দিনাজপুর এই সাইডে যাদের বাড়ি, তারা কিন্তু বেডিংপত্র নিয়ে চলে আসাটাই বেটার হবে। আগামীকাল জয়নিং রয়েছে, এটা স্পট জয়নিং হয়। ষোলো তারিখে জয়নিং রয়েছে, সতেরো তারিখে কিন্তু হবে না আর, এটা ক্লোজ হয়ে যাবে, ভ্যাকান্সি ক্লোজ হয়ে যাবে। দু নম্বর যে কাজটা নিয়ে এসেছি এটা হচ্ছে সিঙ্গুর লোকেশনে কাজ হবে।
সিঙ্গুর লোকেশনে শপিং মলে কাজ হবে। এখানে শুধুমাত্র কাজটা ছেলেরা অ্যাপ্লাই করবে। সিঙ্গুরেতে এখানেতে তোমাদের একটা শপিং মলে মানে কাপড় গুছানো সমস্ত কাজ হবে, হ্যাঙ্গার লাগানো এই সমস্ত কাজ হবে, মানে শপিং মলে কাজ হচ্ছে। এখানে তোমাদের ডিউটি আওয়ার্স ন ঘন্টা, ন ঘন্টা ডিউটি কাজ করতে হবে। এটা তবে তিনটে শিফটিং রোটেশনাল ডিউটি রয়েছে। এখানেতে তোমাদের আট ঘন্টা ডিউটি, এক ঘন্টা লাঞ্চ টাইম। বয়স থাকতে হবে আঠেরো থেকে যাদের পঁয়ত্রিশ বছর বয়স তারা এই কাজটা অ্যাপ্লাই করবে। এখানে তোমাদের কাজটা করবার জন্য যা ডকুমেন্টস লাগবে, আধার কার্ড, ব্যাংকের অ্যাকাউন্টের জেরক্স, দু কপি ফটো। সিঙ্গুর স্টেশনে এসে এগারোটার মধ্যে কালকে চলে আসবে, এসে ফোন করবে, আমি একটা নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে যোগাযোগ করে নেবে। স্যালারি রয়েছে দশ হাজার পাঁচশো টাকা স্যালারি রয়েছে। এটা মান্থলি পেমেন্ট হবে, মাসের তোমাদের দশ তারিখে ফুল পেমেন্ট। আর অ্যামাজন কোম্পানির জয়নিং রয়েছে যেটা, ওটা ছ তারিখে ফুল পেমেন্ট পেয়ে যাচ্ছ। তো এটাও স্পট জয়নিং রয়েছে। যারা কাজ করতে চাইছো, এখানে তোমাদের হালকা কাজ রয়েছে, শপিং মলে কাজ হবে সিঙ্গুর লোকেশনে। যারা সিঙ্গুরে কাজ করতে চাইছো ফোন করে নামটা নথিভুক্ত করে নিতে পারো। ফোন করার সময় হচ্ছে সন্ধ্যা সাতটা থেকে রাত্রি দশটার মধ্যে ফোন করে নামটা লিখে নেবে, আর সকাল সাতটা থেকে নটার মধ্যে ফোন করতে পারো। তো বন্ধুরা, এই ছিল কাজের ডিটেলস। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিও।